আপাতত এই পাকিস্তান সিরিজ পর্যন্তই প্ল্যান আছে।
পাকিস্তান সিরিজে কি আদৌ পাওয়া যাবে সাকিবকে? অফফর্মের সাকিব আল হাসান হুট করে টেস্ট সিরিজ রাঙাতে পারবেন তো? পাকিস্তান সফরে সাকিবকে নিয়ে মাথা ব্যথাটা সবচেয়ে বেশি। কারণটা সাকিবের অফ ফর্ম, কারণটা সাকিবের মুড সুইংয়ের। চার বছর পর পাকিস্তানের মাটিতে টেস্ট খেলবে বাংলাদেশ। সেই টেস্ট সিরিজকে সামনে রেখে ইতিমধ্যেই প্রস্তুতি শুরু হয়ে গেছে। কেউ এইচপি দলের সাথে নিজের প্রস্তুতি সারছেন, কেউ নিজ উদ্যোগে অনুশীলন চালিয়ে যাচ্ছেন, কেউ বা ফ্র্যাঞ্চাইজি লিগ খেলে। পাকিস্তানের বিপক্ষে টেস্ট সিরিজকে নিয়ে উত্তেজনার পারদটা একটু বেশি, কেননা গেল টি টোয়েন্টি বিশ্বকাপ থেকে বাংলাদেশকে আর মাঠের খেলায় দেখা যায়নি। ব্যর্থতার গল্পকে পেছনে ফেলে এগিয়ে যাওয়ার লক্ষ্য টাইগারদের। তবে সেই সিরিজকে নিয়ে একটাই ধোঁয়াশার জায়গা, নামটা সাকিব আল হাসান। আদৌ সাকিব থাকবেন তো? টাইগার অলরাউন্ডারকে পাওয়া যাবে তো সাদা পোশাকে? সতেরোই আগস্ট পাকিস্তান সিরিজের উদ্দেশ্যে রওনা হবে বাংলাদেশ দল। অথচ সাকিব এখন খেলছেন কানাডার গ্লোবাল টি টোয়েন্টি লিগে। তাহলে কি সাকিবকে পাওয়া যাবে না? এই সন্দেহটাই বারবার ভেসে আসছে। তবে জানা গেছে গ্লোবাল টি টোয়েন্টি শেষেই দলের সাথে যোগ দেবেন নাম্বার ওয়ান। তবে সাকিবকে নিয়ে কি ভাবছে বিসিবি? দুই হাজার পঁচিশ সাল অবধি সব ফরম্যাটই খেলার কথা বলেছিলেন সাকিব। সেক্ষেত্রে পাকিস্তান সিরিজে তাকে না পাওয়া নিয়ে কোনো শঙ্কা থাকার কথা না। এগারোই আগস্ট জি টোয়েন্টির ফাইনাল, এর পরের দিন অর্থাৎ বারোই আগস্ট পর্যন্ত সাকিবকে এনওসি দেওয়া হয়েছে। তেরোই আগস্ট দেশে ফিরে চোদ্দই আগস্ট দলের সাথে যোগ দেবার কথা সাকিবের। সেক্ষেত্রে সাকিবকে পাওয়ার সম্ভাবনাই থাকছে বেশি। এছাড়া মেজর লিগ টি টোয়েন্টি খেলতে যাওয়ার আগেই ইঙ্গিত দিয়েছিলেন সাকিব নিজেই।
এখন আপাতত প্ল্যান হচ্ছে যে দুইটা টি টোয়েন্টি টুর্নামেন্ট আছে আমার সামনে, একটা হচ্ছে এমএলসি যেটার জন্য এখন যাচ্ছি, এবং এর পরপরই থাকবে হচ্ছে গ্লোবাল টি টোয়েন্টি যেটা বা কানাডাতে। পরপর এই দুটো টুর্নামেন্ট খেলি, দেখি আমার কি নিজের কি অবস্থা। এরপরে দেশের জন্য তো ইন্টারন্যাশনাল ক্রিকেট যেটা আছে যে পাকিস্তানের সাথে টেস্ট সিরিজ। সো আপাতত প্ল্যান এতটুকুই, খুব বেশি আসলে প্ল্যান করিনি, নিজের বোঝার দরকার আছে এবং এখন আসলে ওরকম সময় নেই যে আসলে তিন বছর চার বছরের প্ল্যান করা। আমার মনে হয় তিন মাস ছয় মাসের প্ল্যান করাটাই বেটার এবং এর পরবর্তী প্ল্যানটা তারপরে। আপাতত এই পাকিস্তান সিরিজ পর্যন্তই প্ল্যান আছে।
তবে নামটা যেহেতু সাকিব আল হাসান, তাই আগাম কিছুই বলা যায় না, কেননা নিজের ইচ্ছায় সাকিব অনেক কিছুই করে থাকেন, তা অজানা না কারোরই। সেক্ষেত্রে মাঠে নামার আগ অব্দি সাকিবকে নিয়ে ধোঁয়াশা থাকবেই। এদিকে সাকিবও নেই নিজের সেরা ছন্দে। গেল টি টোয়েন্টি বিশ্বকাপে সাকিবের ব্যর্থতার গল্প দেখেছে ক্রিকেট ভক্তরা। এছাড়া ফ্র্যাঞ্চাইজি লিগে গড়পড়তা পারফরমেন্স করেছেন আল হাসান। একে তো সাকিব ফর্মে নেই, আর পাকিস্তানের টেস্ট সিরিজে যদি যান সেখানেও সেটি হবে লাল বলে প্রস্তুতি ছাড়া। এমন অবস্থায় পাকিস্তানের টেস্ট সিরিজে সাকিব নিজেকে কিভাবে মানিয়ে নেবেন সেই প্রশ্নই থাকছে।